নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো শীতের নতুন আলুর, ছোট নতুন আলুর দম, পনির দিয়ে, আলু পনিরের দম।
এগুলোতে আলুর দম হবে। সিদ্ধ করে নি।
তার জন্য এখানে ছোট আলু ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। জল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়ে এবার সিটি মারবো দুটো। এই দেখুন সিটি পড়ে এসছে। এবার আলুটা খানিকক্ষণ বাদে খুলে নিয়েছি, খুলে এসে দেখেছি সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়েছে, ভাজবো, হ্যাঁ হয়ে গেছে।
এবার ছাড়িয়ে নেবো আলুর খোসাগুলো।
জলের মধ্যে ফেলে দিই।
আর শীতের দিনে এইভাবে নতুন আলুর দম, কচুরি, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে।
নাও, হাত গরম হয়ে বেশি হয়ে যাবে না, এগুলো ছাড়িয়ে নাও।
আপনারা ট্রাই করে দেখবেন।
খোসাগুলো ওই গামলার মধ্যে ফেলো। আগে ছাড়াও, ছাড়াই ছাড়াই ওর মধ্যে রাখো, আলাদা করে।
আলুগুলো আবার ঠাম্মা ছাড়িয়ে নেবে। এখানে আমি মশলা করে নেবো, একদম নিরামিষভাবে রান্না করবো। দিচ্ছি চাল মগজ, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো, এটাকে বেটে নেবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর দিচ্ছি জিরে ফোড়ন, আর একটু দেবো এলাচ আর গোটা গরম মশলা আর কি, যাই হোক দারচিনি দিয়ে। এবার আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে।
ও চান করে উঠলে ওর খিদে লাগে।
ঠান্ডা লেগে গেছে। আলুটা ভাজা হয়ে এসছে, এবার মশলাটাকে ঢেলে দেবো। যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, চালমগজটা বেটে রেখেছিলাম ওইটা। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। আর একটু খানিকক্ষণ ভাজবো। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি আর পনির। অল্প করেই পনিরটা দিলাম। দিয়ে এবার এটাকে আর একটু কষিয়ে নেবো। আপনারা চাইলে এখানে গরম জল ব্যবহার করতে পারেন, আমি এখানে ঠান্ডা জলই দেবো। দিচ্ছি একটু চিনি দিয়ে আর একটু কষিয়ে নেব। আলুর দমটা শীতের দুপুরে খুবই ভালো লাগে, এটা দিয়ে ভাতও খাওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু জল আগে কষিয়ে নেবো, একটু জল দিয়ে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না গ্রেভি গ্রেভি টাইপের হয়ে আসছে। অতিরিক্ত ঠিক থকথকেও করবো না, একটু ঝোল ঝোল রাখবো। এই যে ওপর থেকে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে ফুটে এসছে। এবার দেখবো আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আগে যেহেতু সেদ্ধ করা প্রেশারে, বেশি সময় লাগেনি রান্নাটা করতে।
কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ওপর থেকে গরম ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার দিচ্ছি গরম মশলা আর দেবো একটু ঘি, দিয়ে নামিয়ে নেবো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে সেন্টটাই অন্যরকম চলে আসে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেডি আমার আলুর দম। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।